আম, এবার আমাদের কলেজ থেকে টোটাল আটশো সাতাশ জন পরীক্ষা দিয়েছে। আহ, তার মধ্যে আহ, একটা ছেলে পরীক্ষা কমপ্লিট করতে পারেনি, তো আটশো ছাব্বিশ জন আপনি ধরতে পারেন। সেখান থেকে সাতশো তেত্রিশ জন জিপিএ ফাইভ পেয়েছে। এবং আমি যদি বিভাগ ওয়াইজ বলি তাহলে বিজ্ঞান বিভাগ থেকে টোটাল সাতশো চুয়াত্তর জন পরীক্ষা দিয়েছে, যার মধ্যে সাতশো এগারো জনই জিপিএ ফাইভ পেয়েছে। আর বিজনেস স্টাডিজ থেকে বাহান্ন জন পরীক্ষা দিয়েছিল, সেখান থেকে বাইশ জন জিপিএ ফাইভ পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আমার ছাত্রছাত্রীদের পারফরমেন্সে খুবই খুশি। এবং আপনারা সবাই জানেন যে বিগত জুলাই আগস্টের ঘটনার কারণে আমার এই ছেলে মেয়েগুলো ঠিক মতো পড়াশোনা করতে পারে, এটা দীর্ঘ সময়, প্রায় দেড় থেকে দু মাসের মতো পড়াশোনা করতে পারেনি। তারপরেও আমি অবশ্যই তাদেরকে কৃতিত্বের দাবিদার রাখবো, যেসব বাচ্চারা পড়াশোনা করেছে, তারা শ্রম দিয়েছে। এবং একই সাথে আমি ধন্যবাদ জানাবো অভিভাবকদের, যারা নিরলস পরিশ্রম করেছেন, তাদের বাচ্চাদের সাপোর্ট দিয়েছেন। এবং কলেজ কর্তৃপক্ষ হিসেবে আমরা যারা ফর্ম টিচার আমাদের আছে, ফর্ম টিচাররা চমৎকার কাজ করেছেন, তারা বাচ্চাদের নিয়ে কাজ করেছেন, সেই জন্যই আমাদের এই ফলাফলটা ভালো হিসেবে এসেছে। এবং আমি প্রত্যাশা করি আমাদের কলেজ আরো উত্তরোত্তর ভালো করবে। আমরা ইন্টারমিডিয়েট যারা পরীক্ষা দিচ্ছে এবার তাদেরকে নিয়েও কাজ করেছি, আশা করতেছি তারাও ভালো করবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজউক উত্তরা মডেল কলেজের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, আমরা যেন দেশের প্রতিষ্ঠান হিসেবে সর্বদাই নিজেদেরকে এক দ্বিতীয় স্থানে দেখতে পাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক
পরিসংখ্যানটা আরেকবার, আমাদের এখান থেকে আটশো সাতাশ জন পরীক্ষা দিয়েছে, তারপরে একটা ছেলে কমপ্লিট করতে পারেনি পরীক্ষা, তো আটশো ছাব্বিশ জন হয়, সেখান থেকে আটশো ছাব্বিশ জনই পাশ করেছে, জিপিএ ফাইভ পেয়েছে সাতশো তিয়াত্তর জন। আর আমি যদি বিভাগ অনুযায়ী বলি,
হুম
সাতশো তেত্রিশ, আমি যদি বিভাগ অনুযায়ী বলি তাহলে বিজনেস স্টাডিজ থেকে সাতশো চুয়াত্তর জন পরীক্ষা দিয়েছে, জিপিএ ফাইভ পেয়েছে সাতশো এগারো জন। বিজনেস স্টাডি থেকে বাহান্ন জন পরীক্ষা দিয়েছে, জিপিএ ফাইভ পেয়েছে বাইশ জন।
আচ্ছা, আমরা এই যে দেখলাম যে আপনাদের আটশো প্লাস পরীক্ষার্থী, তার মধ্যে সাতশো প্লাস জিপিএ ফাইভ, আপনাদের প্রত্যাশা কি ছিল?
আমাদের প্রত্যাশা তো ছিল শতভাগ জিপিএ ফাইভ পাবে, বাট বিজনেস স্টাডিজ থেকে আসলে একটু ডিফিকাল্ট হয়, ওদের অনেক লিখতে হয়, আপনারা জানেন, সেখানে আমরা একটু পিছিয়ে আছি। বিজ্ঞান বিভাগ আলহামদুলিল্লাহ ভালো করেছে, সাতশো এগারো জন জিপিএ ফাইভ পেয়েছে out of seven forty four seven seventy four. তো সব মিলিয়ে আমি মনে করি যে আপনারা জানেন যে করোনার পরে এবারই প্রথম পূর্ণ সিলেবাসে পরীক্ষা হয়েছে, এবং এর মধ্যে একটা বড় সময় গ্যাপ পড়েছে বাচ্চাদের নিয়মিত পড়াশোনার ক্ষেত্রে। আমরা স্কুল কলেজ ভালো মানে খোলা রেখে পড়াশোনা করাতে পারিনি বিগত বছরে, আপনারা সবাই জানেন সেটাই। তো যে কারণে আমাদের আমার মতে প্রত্যাশা চাইতে ভালো করেছে আমার মতে।
বলছেন একজন কমপ্লিট করতে পারেনি, এটা কেন, কি কীভাবে পারেনি?
আহ এর মধ্যে দুমাস তো পড়াশোনা করতে পারেনি, আমরা একদম অসুস্থ হয়ে পড়েছিল, অসুস্থ হয়ে পড়েছিল, কমপ্লিট করতে পারেনি, তো সে টোটাল সব কটা পরীক্ষা দিতে পারেনি।
একজন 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 কমপ্লিট করতে পারেনি।
তো আমার
সেটা হচ্ছে যে আপনি আপনার যারা শিক্ষার্থীরা পাশ করে চলে গেল তাদের জন্য আপনার সর্বশেষ মেসেজ কি? কারণ আজকে হচ্ছে আপনার সর্বশেষ মেসেজ।
এটা লাগে না।
জীবনের একটা ধাপ তারা অতিক্রম করলো, আর একটা ধাপ আসবে দু বছর পরে।
ওকে।
আমি প্রত্যাশা করি যে সবাই ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে জীবনে, এর পরবর্তী যে কেরিয়ার তারা পার্সু করবে, সেই কেরিয়ারটার জন্য মানে সেটার জন্য আরো ফোকাসড হয়, সবাই যেন তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারে, যে রেজাল্টটা এখানে করেছে সেটার জন্য তারা পরবর্তীতেও ধরে রাখতে পারে, সেই প্রত্যাশা করবো এবং সবার জন্য শুভকামনা থাকবে।
ওকে, ঠিক আছে।